আজকে প্রধান উপদেষ্টা জাতীয় উৎক্ষপন কমিশনকে নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম সভায় মিলিত হয়েছিলেন এবং এই সভায় তিনি সংস্কার যে প্রয়োজনীয়তা এবং সংস্কার যে করা প্রয়োজন সে বিষয়ে তিনি কথা বলেছেন এবং রাজনৈতিক দলগুলোর কাছে তিনি আহ্বান জানিয়েছেন যে এই সংস্কারের যে রিপোর্টগুলো প্রত্যেকটি কমিশনগুলো যেগুলো প্রদান করেছে সেগুলোর উপরে আলাপ আলোচনা হবে দলগুলো সেটা নিয়ে কথা বলবে কমিশনগুলোর সঙ্গে এবং একটা ঐক্যমতে পৌঁছানোর চেষ্টা করা হবে সেটাই আপনার মূল কথা এবং সেই জন্য আজকে প্রাথমিক আলোচনা সেখানে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে কথা বলেছেন আমরা আশা করব যে খুব দ্রুত এই সংস্কারের যে ন্যূনতম ঐক্যমত যা তৈরি হবে

সেগুলো তাদের নিজের সমতামত বলেছে কিন্তু একদম পজিটিভ কনস্ট্রাকটিভ কিছু আলোচনা আজকে সেগুলো হয়নি আর সুযোগও ছিল না কারণ আজকে পরিচিতি বলতে একটা ব্যাপার ছিল